বাউতাবাজির ভাষণ দিয়েছেন। সো সেই বাউতাবাজির ভাষণ থেকে এদেশের জনগণের মনে, আমাদের মনে অনেক প্রশ্নের উদ্ভব হয়েছে। সেই প্রশ্নগুলো কি এবং এগুলোর উত্তর কি, আসুন এগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস, আপনি যে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে এদেশের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছেন, আপনি জাতিকে কি দেখাতে পেরেছেন যে বর্তমানে আমাদের এক্সিস্টিং সংবিধানে যে আমাদের যে সাংবিধানিক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কোথায় পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্রটি কি আপনি এই দেশ ও জাতির কাছে দেখাতে পেরেছেন? না, দেখাতে পারেন নাই। কারণ শেখ হাসিনা এখনো এদেশের সাংবিধানিকভাবে এখনো এদেশের প্রধানমন্ত্রী। দ্বিতীয়টি আসেন যে আপনি যে এদেশে যে আপনি ক্ষমতায় বসার জন্য অসংখ্য ছাত্র এবং পুলিশ হত্যা করেছেন, এই পুলিশ হত্যার বিচারের অগ্রগতি কি, সেই সম্পর্কে কোনো এই দেশ ও জাতিকে কোনো তথ্য দিয়েছেন, কোনো কিছু বলেছেন? না, বলেননি। কেন বলেননি? বিকজ আপনার তত্ত্বাবধানে, আপনার নেতৃত্বে বিএনপি, জামাত, হিজবুত তাহরিরের জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে এবং এই আমাদের পুলিশ ভাইদেরকে হত্যা করেছে। এই জন্য এই ব্যাপারে আপনি কোনো উত্তর দিতে পারেননি। তারপরে হচ্ছে যে আপনি আমাদের জনগণের যেই সবচেয়ে বড় যে চাওয়া পাওয়া, নির্বাচনের রোডম্যাপ, আপনি কি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন? নির্বাচনের রোডম্যাপ ঘোষণা কোথায়? আপনি করেননি। কেন করেননি? বিকজ আপনি অবৈধভাবে, অসাংবিধানিকভাবে এদেশের ক্ষমতায় থাকতে চান, এই জন্য করেননি। তারপরে এদেশের মানুষের, জনগণের মনে প্রশ্ন যে আয়নাঘরের গুজব ছড়িয়ে আপনি ক্ষমতা আসছেন, সে আয়নাঘরটি এখন কোথায়? এদেশের জনগণটা, আপনি তো এখন ক্ষমতায়, আপনি বক্তব্য দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আয়নাঘরটি দেখান, কোথায় সে আয়নাঘর? আয়নাঘর আপনি দেখাতে পারেন নাই, দেখাতে পারবেন না, বিকজ বাংলাদেশে আয়নাঘর নামে কোনো কিছুর, এই শেখ হাসিনা সরকারের আমলে আয়নাঘর নামে কোনো কিছুর অস্তিত্ব ছিল না। বাট এখন আপনি যেটি করছেন যে সেটি হচ্ছে একটি আয়নাঘর বানানোর জন্য সারা বাংলাদেশে কবর থেকে লাশ চুরি হচ্ছে, লাশের কঙ্কাল চুরি হচ্ছে। কেন চুরি হচ্ছে? এই লাশের কঙ্কাল দিয়ে আপনি একটি আয়নাঘর বানিয়ে দেশ ও জাতির সামনে উপস্থাপন করতে চান। প্রিয় দেশবাসী, আপনাদের সবার সজাগ দৃষ্টি রাখতে হবে, কবর পাহারা দিতে হবে, কবর থেকে যেন কোনো লাশ উত্তোলন করতে না পারে, কবর থেকে যেন কোনো কঙ্কাল চুরি না করতে পারে। ডক্টর ইউনূস কিন্তু এই কাজটি করাচ্ছে। তারপরে হচ্ছে আপনি <clears throat> অনেক, আপনি ক্ষমতায়, আপনারা প্রপাগান্ডা ছড়িয়ে এই দেশের মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছেন যে 26 লক্ষ ভারতীয় এদেশে চাকরি করে। তাহলে আমার এই দেশের বাঙালি ভাইদের, অসংখ্য ভাইদের গণহারে চাকরি যাচ্ছে, তাদেরকে গণহারে চাকরি থেকে জোর করে পদত্যাগ করাচ্ছেন, বহিষ্কার করাচ্ছেন, তাদের রুটি রুজির জীবন তাদের কেড়ে নিচ্ছেন। তাহলে 26 লাখ ভারতীয় এখনো কেন চাকরিতে আছে? 26 লাখ ভারতীয় লোকদেরকে চাকরি থেকে বিতাড়িত করুন, তাদের লিস্টটা জনসম্মুখে প্রকাশ করুন। আপনি করতে পেরেছেন? না, পারেন নাই। কারণ এগুলো গুজবের উপর ভিত্তি করে আপনি ক্ষমতাটা দখল করেছেন। তারপরে আসেন, প্রশ্ন আছেন যে 7.62 রাইফেল কোথা থেকে আসলো? ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছে 7.62 রাইফেল এগুলো কোথা থেকে আসলো। আপনি গুগলে সার্চ দিলে দেখতে পারবেন যে যে কয়টা দেশ এগুলো ব্যবহার করে, এর মধ্যে বাংলাদেশের নাম নেই। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের পুলিশ 7.62 রাইফেল ব্যবহার করে না। তাহলে এই 7.62 রাইফেল কোথা থেকে আসলো এবং কারা ব্যবহার করলো এবং ছাত্রদের উপরে কারা গুলি চালালো? আপনার সেই জঙ্গি নাটক, জঙ্গিদেরকে দিয়ে ছাত্রদেরকে হত্যা করে ক্ষমতা দখল করার আপনার সব কিন্তু বের হয়ে গেছে। আপনি কিন্তু সেটি প্রকাশ করতে পারেন নাই। তারপরে আসেন সবচেয়ে বড় জিনিস যেটা, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কোথায়? আজকে সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, ছিনতাই হচ্ছে। মানুষের জানমালের নিরাপত্তা কোথায়? এর জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন, কি করেছেন? কিছুই করতে পারেন নাই। তারপরে আপনার সারা বাংলাদেশে যে ইন্টারপোলের রেড নোটিশে ঝুলিয়ে থাকা যেসব সন্ত্রাসী জঙ্গি সংগঠনের নেতৃবৃন্দ ছিল, যেসব বড় বড় দাগি সন্ত্রাসীরা ছিল, ইন্টারপোলের রেড অ্যালার্টের ছিল, তাদেরকে আপনি মুক্তি দিয়েছেন কেন? দেশ ও জাতি জানতে চায়। তাদেরকে মুক্তি দিয়ে দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান? আওয়ামী লীগের নেতাদেরকে হত্যা করতে চান? এই উদ্দেশ্যে তাদেরকে মুক্তি দিচ্ছেন? তারা আপনাকে, এই সন্ত্রাসীরা আপনাকে রক্ষা করতে পারে না। বাঙালিরা জেগে উঠলে পারবেন না।